ভয় পেও না, ভয়কে ভয় না পাওয়ার থেরাপি। বিষয়টি কেমন লাগে যদি এটি বলা হয়, টাইটেলটা যদি আজকে এমনই হয়, হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগবে। কেননা আপনাদের অনেকের ভিতরে দেখেছি যারা কমেন্ট করেন বা আমাদের ভিডিওগুলো দেখেন এবং সেই ভিডিওর ভিত্তিতে বিভিন্ন রকমের সাজেশন আপনার ভিতরে থাকে। আপনাদের একটা কথা, একটা জিনিস কমন, সেটা হলো ভয়। ভয় একটা বেসিক ফিলিং আমাদের, এটি অবশ্যই থাকতে হয়। ভয় না থাকলে আমরা অনেক সময় ভালো কাজে মনোযোগ দিতে পারি না। আপনার যদি পড়ালেখায় ভয় না থাকে তাহলে পড়ালেখা আপনি করবেন না, পড়তে বসবেন না। এবং সেই ভয়ের পিছনে অনেক সময় উদ্বিগ্নতা থাকে। এই উদ্বিগ্নতা যদি অতিরিক্ত পরিমাণে থাকে তখন কিন্তু আপনার দরকার হয় মানসিক রোগের চিকিৎসা। এখন বিষয়টি হলো, আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, সেটা হলো আরে ভয় পেও না। এই যে ভয় পেও না, এটাই মনে করি আমরা একটা থেরাপি। কিন্তু ভয়কে না পাওয়ার থেরাপিটা কি, সেটা কিন্তু অনেকেই জানে না। তাহলে ভয় যখন হয় তার ভিতরে একটা অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে। এটি কখনোই সহজে এটাকে যে আপনি দূর করবেন বিষয়টি এরকম না। এবং সহজের কথাটা বলেছি এই কারণে, কারণ হলো আপনি যে মুরব্বীর কথা শুনেছেন বা যার কথা শুনেছেন সে বলছে ভয় করো না, বিষয়টা কিন্তু এরকম একদমই নয়। কারণ ভয় মনের আসল যে একটা সত্তা, একটা এক প্রকার কিন্তু একটা সংকেত, যা বলে যে অনেক সময় কি হয়, কিছু একটা ঠিকঠাক নয়, কোনো একটা বিষয় একটু সমস্যা আছে। তাহলে <coughs> মনস্তাত্ত্বিক যে বিশ্লেষণ, সেইখান থেকে আসলে কি করণীয় আপনারা জানেন, ERP therapy, exposure response prevention therapy, এবং টি এর ভিত্তিতে এটাকে ব্যাখ্যা করা যায়। এখন টি এর বিষয়টা একটু জটিল, আপনারা যদি ভিডিও দেখে আপনারা যদি এটাকে মোকাবেলা করতে চান। কিন্তু এক্সপোজার থেরাপির ক্ষেত্রে কি হয়, ভয়কে দূর করতে হলে একমাত্র উপায় হলো সেটাকে মোকাবেলা করা। আমরা অনেক সময় বলি ফ্লাইট অ্যান্ড ফাইট মুড, অর্থাৎ আপনি যখন ভয় পান হয় সেটাকে মোকাবেলা করবেন অথবা সেটা থেকে নিজেকে দূরে রাখবেন। হ্যাঁ, তা দূরে থাকলে কি হওয়া যে আমি দৌড়িয়ে পালাতে চাচ্ছি, তাহলে কি হলো, এই বিষয়টা কিন্তু আপনাকে ভালো রাখছে না। যেমন সিবিটির ক্ষেত্রে কি হয়, আমরা বলি fear your fear until it lose power. আপনি যখন ভয় পাবেন সেটা বারবার পান, দেখবেন আপনার ওই ভয়ের ক্ষেত্রে যে একটা শক্তি, ভয়ের শক্তি, সেটা কিন্তু আপনি মোকাবেলা করতে পারবেন। ট্রানজাকশন অ্যানালাইসিসের কথা বলছি, একটু বিষয় না বললেই নয়, সেটা হলো যখন আমরা ভয়কে পর্যবেক্ষণ করি, আমার অ্যাডাল্ট ইগো স্টেট, আমরা এর আগে যারা ভিডিও যদি দেখেন যে আমাদের ইগো স্টেট তিনটা, একটা হলো অ্যাডাল্ট ইগো স্টেট, একটা প্যারেন্ট, একটা চাইল্ড। প্যারেন্ট বলে আদেশ উপদেশ দেয়, হ্যাঁ, এটাকে নিয়ে যুক্তিতর্ক করে, খারাপ কথা বলে। চাইল্ড সবসময় কষ্ট পায়, আমার চাইল্ড খুব রাগ করে, অভিমান করে, অ্যাডাপটিভ থাকে। তাহলে এই যে দুটোর মাঝখানে অ্যাডাল্ট সেলফটা কিন্তু অ্যাক্টিভ হয়। তাই ভয় পেও না মানে ভয় না পাওয়া নয়, কিন্তু এই বিষয়টা হলো বরং ভয়কে চিনে নেওয়া এবং তার সাথে থাকা, ধীরে ধীরে সেটার যে শক্তি সেটাকে কমিয়ে দেওয়া। সুতরাং ইআরপি থেরাপির ক্ষেত্রে যে বিষয়টি বললাম, আপনি প্র্যাকটিস করেন, শুধুমাত্র একটা থেরাপি হয়তো আপনাকে সারা জীবনের জন্য মুক্তি দেবে। আর কে কে প্র্যাকটিস করবেন, ভয়কে মোকাবেলা করার চেষ্টা করবেন এবং একদিন দুদিন তিন দিন পর দেখবেন প্রথম দিন যে ভয়টা যেভাবে পেয়েছিলেন সেটিকে এখন পাচ্ছেন না। কার কার ক্ষেত্রে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এটা আমার আপনাদের একটা রেসপন্সিবিলিটি হিসেবে আমি দিয়ে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবাসবেন। এটা যেন বড় একটা আমরা এখানে একটা তৈরি করতে পারি, যেন সোশ্যাল মিডিয়া যেখানে একজন একজন শেয়ারিং থাকবে। এবং আপনারা যদি কেউ চান, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেটা ক্ষেত্রেও আপনারা কিন্তু অ্যাড হতে পারেন। ধন্যবাদ।